আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উগান্ডা তো তার মায়ের নিয়ে বাইর হয়েছে,
হ্যাঁ জানি, খবর পাইছি।
আর আব্বাস চেয়ারম্যান কই গেছে জানেন নিশ্চয়ই?
হ্যাঁ, যেখানে গেছে সেখান থেকে খবর পাইছি। আপনি আসতেছেন কেন?
আপনি আমারে বেকুব মনে করেন।
আপনি যে বেকুব না সেটা আমি জানি।
আপনি গুড্ডি ভাইয়ের কাছ থেকে জানতে পারছেন।
হ,
গুড্ডি ভাইয়ের কথা ভাবলে অবাক লাগে, কি আসিল কি হয়ে গেছে। সেই গুড্ডি আর নাই, এখন সে এলাকা নিয়ন্ত্রণের কথা চিন্তা করে। আব্বাস বেগ তারে প্রতিপক্ষ মনে করে।
প্রতিপক্ষ তিনি তারই বানাইছেন।
কথা সত্য। দেখা তো লীলাবতী সরকারের ব্যাপারে কি ভাবছেন?
তার আগে কোন আপনি কোন পক্ষে?
অহন লীলাবতী সরকারের পক্ষে, আর সেটা শুধুমাত্র আব্বাস বেগের কারণে।
আপনি আমার পক্ষে চলে আসেন। আপনি আব্বাস বেগের বিরুদ্ধে যদি কিছু করতে চান আমি বাধা দিব না।
আমার ওইখানকার হিসাবপত্র এখনো শেষ হয়নি।
কি হিসাব?
সোলেমান মৃধা ছাড়া পাইতেছে, আর সোলেমান মৃধা ছাড়া পাইলে এলাকার হিসাব নিকাশ অনেক পাল্টায় দেবে। তখন লীলাবতী সরকার কি করে সেটা আগে দেখুন।
আর কি করব, সোলেমান মৃধার হাতে চলে যাব। সোলেমান মৃধা তো আর আমারে হাত করতে পারবো না, লীলাবতী সরকারই হাত করব।
কেন জানি আমার সেটা মনে হয় না। সোলেমান মৃধা নতুন খেলা শুরু করবে,
আমার তা মনে হয় না বাঁকা ভাই।
দেখি কি হয়। শাহবাজপুরে সোলেমান মৃধার যে লোকজন তারা তৎপর হয়ে উঠছে।
পুলিশ এ কথা জানে, খুব একটা সুবিধা করতে পারবো না।
তা না পারুক, কিন্তু মানুষের মনে ভয় তো তৈরি হইব।
হুম,
তা রুহির কি করলো কন্ত? বিয়া করতে চায়, বিয়া করলো না, উগান্ডার নিজে এসে বিয়ার কথা কইল।
রুহি বুদ্ধিমানের মতো কাম করছে।
আমার সেটা মনে হয় না, রুহি ভুল করছে। আমি আপনার একটা কথা বলে রাখি, রুহি আর উগান্ডার বিবাহ কোনোদিন হইব না। উগান্ডা শেষ পর্যন্ত নিগারে বিয়া করবো, কারণ ওই যে খলিল মেম্বার নিগারে কোনোদিন বিয়া করব না।
কি কইতেছেন?
আমার হিসাব কিন্তু তাই কয়। সে এখনো আপনার আশা ছাড়তে পারতেছে না। একবার তারে ডাইকা শক্তভাবে একটা ধমক দেওয়া দেওয়া দরকার।
কেমনে ধমক দিব? এই ব্যাপারে তো উনি আমারে তেমন কিছুই কয় নাই, আমি কেমনে নিষেধ করুম বা ধমক দিব?
সে আপনার দুর্বলতা প্রকাশের লিগা অপেক্ষা করবে।
সেই সম্ভাবনা একেবারেই না। একই ভুল আমি আবার করুম না, সেই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন।
তাইলে দিবা এক কাম করেন, তারা আপনি এমন কিছু বুঝান যাতে সে বুঝতে পারে যে সে যা ভাবতাছে সেটা কোনোভাবে সম্ভব না।
আমি এই সমস্ত ফালতু কাজে নিজেরা ব্যস্ত রাখতে চাই না, সময় নষ্টও করতে চাই না বাঁকা ভাই।
তাইলে আর কি, আমি যাই।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।